এইখানে একটা গাড়ি, আবার কই গেলি হারালি কেন? এইখানে একটা গাড়ি, এইখানে একটা গাড়ি, মানে তিন চারটা জমি পর পর একটা করে গাড়ি। এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি, দুইটা গাড়ি, আবার এই যে একটা গাড়ি, তিনটা গাড়ি। তো যাই হোক, আসুন সবাই গাড়ি কিনি এবং গাড়ির উপর চাপ কমাই। সব জমিতে একটা করে গাড়ি হলে ভালো হয়, কি বলেন? এবং কবির ভাষায় বলতে পারবো তখন, সবাই মিলে খাবো মোরা বড় বড় সাঙ্গা মারা। সাঙ্গা মারা খাওয়ার জন্য এই গাড়ি কিনবো। আসেন, জমি প্রতি একটা করে গাড়ি থাকলে ভালো হয়, কি বলেন? সাঙ্গা মারা আমি নিজে খাইছি, আপনিও খাবেন। প্রস্তুত আছেন নাকি? বলেন না কেন? আসেন সাঙ্গা মারা খাই। কবির ভাষায় কি বলবো, সবাই মিলে খাবো মোরা বড় বড় সাঙ্গা মারা।